আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলের বাবা এসেছে, ছেলেকে কোলে নিয়ে বসে আছে, আর উনি ছেলের জন্য কেনাকাটা করে নিয়ে আসছে।
হুম।
এখানে আসেন, মাদার কেয়ার ব্র্যান্ডের কিছু যা যা বাবুর জন্য দরকার। উনি ঢাকা গেছিল, বসুন্ধরা থেকে নিয়ে আসছো না?
হ্যাঁ।
বসুন্ধরা থেকে নিয়ে আসছে। বাবুর যা যা লাগে, পাউডার থেকে শুরু করে গায়ে মাখার লোশন, প্লাস হচ্ছে শাওয়ার শাওয়ার যে ক্রিমটা, শাওয়ার জেল প্লাস অয়েল, সবগুলোই নিয়ে আসা হয়েছে।
হুম।
আপনারা অবশ্যই জানাবেন যে মাদার কেয়ার ব্র্যান্ডের বেবিদের জন্য এটা কি সুইটেবল নাকি। বাপ ছেলের গল্প হচ্ছে, ছেলেকে কোলে নিয়ে এসে গল্প করতেছে।
আব্বু, আব্বুজান, ও আব্বুজান, তোমার জন্য গিফট নিয়ে আসছে, তুমি ঘুমাইলে তো হবে না। হ্যাঁ, গিফটগুলো তো দেখতে হবে। হুম, উঠবা না নাকি ঘুমাবা?
বাবা ছেলের গল্প দেখেন।
হ্যাঁ, আরো ঘুমাবা, আরো ঘুমাবে।
হুম, ঘুমাইতে দাও, ছেলে মজা করে ঘুমাক।
হ্যাঁ, এই তাকাইছে গো, তাকাইছে। হ্যাঁ হ্যাঁ।
তো এইটা কি সুইটেবল কিনা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সে কিন্তু আসার পর থেকে তার ছেলের সাথে খেলতেছে। ছেলের জন্য এত কিছু, আমার জন্য তো কিছু নিয়ে আসলে না।
কি তোমার জন্য কিছুই আনবো না, তুমি শেষ,
আমি কি শেষ? আমি শেষ, আমার দিন শেষ, তার ছেলের দিন শুরু।
তাই না আব্বু?
এখন আগে ঢাকা গেলে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতো তোমার কি কিছু লাগবে নাকি, আর এখন তার ছেলের জন্য নিয়ে আসে, আমার আমাকে কিছু জিজ্ঞেসও করে না যে তানজিলা তোমার কিছু লাগবে নাকি।
দেখো দেখো দেখো, হাসি হাসি দেখো। আচ্ছা এখন বলেন তো যে বাবা মা হওয়ার পরে মানে নিজের কেনার আগে কিন্তু ছেলের কথা চিন্তা হয় কিন্তু, তাই না? আগে ছেলের কথা চিন্তা করে তারপর কেনা হয়, তাই না?
ওরে আল্লাহ, তো অনেক দাম না গো এটা।
হ্যাঁ। হুম।
তো যাক, ভালো জিনিস ইউজ করার চেষ্টা করতেছি, এখন দেখা যাক। আর আপনারা অবশ্যই জানাবেন যে এটা কেমন হবে না গো।
হ্যাঁ।
আমাদের তো আইডিয়া নাই, আমরা নতুন বাবা মা, এই জন্য যে যা বলে তাই শুনি আর কি, কিছু করার নাই।
তো আমি গেছিলাম হচ্ছে ঢাকাতে, সেটা আপনারা ব্লগে দেখতে পারছেন। তো আমি যে শ্বশুরবাড়ি আসলাম, কার জন্য আসলাম? হ্যাঁ, তোমার জন্য আসলাম না আর আমার ছেলের জন্য? ছেলে তো ঘুমায়।
তোমার ছেলে মানে?
হ্যাঁ, তোমারও ছেলে।
হুম, আমার ছেলে, তোমার ছেলে, কিন্তু ছেলের জন্য জিনিস নিয়ে আসো আর আমার জন্য কিছু নিয়ে আসো না।
তে তুমি কেন এরকম মুখ গোমরা করে বসে আছো? আচ্ছা, আমি তো গেছি আমার কাজে। হ্যাঁ, এর মাঝে যে আমার ছেলের কথা মনে আছে, এটাই তো। তুমি তো, তোমাকে অনেক কিছু কিনে দিছি, তুমি তো বলেছি অনলাইন ফ্রি। আর তোমার কি কিনবো?
এখন তোমার ছেলের জন্য আমি ফোন ফোন ধরতে পারি যে আমি ফেসবুকে স্ক্রল করবো, এটা ওইটা অর্ডার দিব।
না না, তোমার তোমার জন্য অনলাইন ফ্রি, তুমি তো বললা যে আমি,
এখন আবার অনলাইনে স্ক্রল করা টাইম থাকে না তোমার ছেলের জন্য।
আচ্ছা দেখছেন, মানে আমি আসছি আর এক কখন থেকে মুখ গোমড়া করে বসে আছে, মানে কি যেন হয়েছে এর ভিতরে, এরকম অবস্থা। যখন যতক্ষণ না মানে আমার ছেলের গিফটটা দিয়েছি তত তারপরে থেকেই একদম ফুলে আছে।
তা না, মানে ছেলের জন্য কেনাকাটা করো তাতে আমার সমস্যা নাই, কিন্তু আমার জন্য একটু কিছু হলো তো ঢাকা থেকে, ঢাকা গেছো কত কিছুই তো থাকে মার্কেটে।
তো এই যে এখন বুঝতে পারছি, ছেলে হওয়ার আগে একটা ভিডিও দেখছিলাম, তো মার জন্য যদি কিছু আনি ছেলে মেয়ের জন্য, তখন ওনার মেয়ে ছিল, মেয়ে আর মার জন্য সেম জিনিস আনা লাগতো। এখন ছেলে আর মায়ের জন্য কি সেম জিনিস আনা লাগবে?
না সেটা আমি বলছি নাকি, মানে কিছুই আনো নাই, ঢাকা গেছো তোমার জন্য, নিজের জন্য কেনাকাটা করছো ছেলের জন্য, কিন্তু আমার জন্য কিছু কেনো নাই। এটা
আরে পাগলি, তোমার জন্য না এনে পারি। মনে আছে তুমি আমার দুই থেকে তিন মাস আগে আমাকে কি বলছিলা?
কত কিছুই তো বলছি, মনে থাকবো।
হ্যাঁ, রাগ ঝাল সব বলছিলা, তার মধ্যে একটা আবদার করছিলা, বুঝছো? সেই আবদারটা পূরণ সব ভুলে গেছো, পুরোনো স্মৃতিগুলো বুঝে বুঝে।
সিজারের পরে সব ভুলে গেছি, আমার ওই যে স্মৃতি সব হারাই গেছে।
আচ্ছা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
কে
কি চোখ বন্ধ করে?
কিছু আনছো?
না কিছু আনি নাই, যদি একটা গ্লাস পানিও দিস তাও নিতে হবে হাতে। হ্যাঁ, হাতটা আগাই দাও, আগাই দিছো? হুম, শিওর? এক মিনিট, চোখ খুলবো না কিন্তু। হ্যাঁ নাও।
খালি ব্যাগ, এটা কি?
খালি ব্যাগ। কি ব্যাগ?
গোল্ডের ব্যাগ?
গোল্ডের ব্যাগ, গোল্ড নাই। আল্লাহ, গোল্ড কই গেল? হ্যাঁ,
কি রে?
এই যে আমার গিন্নির জন্য যদি আমি কিছু না আনি এটা কোনো হয়? হ্যাঁ, এই রে হাসি, মানে এবার দেখেন, মানে
ওয়াও, আমি বলছিলাম পাথরের এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ? সাত পাথরের গোল্ডের নোজপিন।
ও আমি ওই খুঁজছিলাম কুষ্টিয়াতে নাই,
তো এবার মনে পড়ছে, এবার ব্রেনটা কি কাজ করছে?
ভুলে গেছিলাম, সেন্সলেস হয়ে গেছিলাম।
কিন্তু আমার মাথায় তো এখনো সেফ ছিল যে আমার গিন্নি তো এটা চাইছিল।
আমার পাথরেরটা অনেক আমি পড়ছি একটা, এটা আমার কুষ্টিয়া থেকে উনি কিনা দিছে। তারপর বলছিলাম যে আমার সাত পাথরের গুলা কিনা দিবা এক কালারে, ও কুষ্টিয়াতে পাওয়া যাচ্ছিল না, তারপরে বলছিল পরে কিনা দিবে।
তো এটা হচ্ছে আপনাদের কাছে ছোট্ট গিফট হতে পারে।
কিন্তু আমার কাছে এটা অনেক কিছু, আমার তো গোল্ডের অনেক কিছু আছে, প্লাস উনিও দিছে, কিন্তু এটা আমার, এটা আমার রেগুলার ইউজের জিনিস।
না, ও আমার কাছে যদি হারও চাইতো তো আমি নির্দিষ্ট টাইমে কিনতাম, ইনস্ট্যান্ট আমি পারবো না। আর এই যে একটা জিনিস চাইছে তো দিয়েছি, কারণ ও আবদার করছে তাই দিয়েছি, কারণ এটা আমিও গিফট করি নাই, ও আবদার করছিল পরে কিনে আনছি। কারণ ওর দেখেছিল এক জায়গায়, কোনো না কোনো জায়গায় দেখছিল, তারপরে চয়েস হয়েছে।
একজনকে পড়তে দেখছি আসলে,
হ্যাঁ, এটাই তো, এই গোল্ডের জিনিস ডিজাইন এত তো আমরা তো জানি না, একজনের থেকেই আসে।
মেয়ে মানুষের কি মানে একজনের যদি মনে হয় যে এই জিনিসটা পরতে ভালো লাগছে আমিও পরি, এরকম আর কি, বুঝছো?
হ্যাঁ, সেজন্যই তো। তো এটা সুন্দর হয়েছে, তো পরে একদিন শুট হবে।
সুন্দর হয়েছে, thank you. হুম হুম।
হ্যাঁ, এদিকে হচ্ছে ছেলে ঘুম পাড়ছে, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আর ঘুমায়নি। এখন বাজে প্রায় বারোটা, তো এখন ঘুমাইছে। আর বাইরে দেখেন মুষলধারে এদিকে যা বৃষ্টি হচ্ছে, আমি বাসায় যাব বের হতেই পারছি না। হ্যাঁ, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে একদম, মানে দ- প্রায় সকাল সাতটা থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত থামে নাই। তো একটু যে থামার নাম নেবে সেই থামার নামও নাই, একটা মানে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে বৃষ্টি। তো যাই হোক, সকালের নাস্তা সারলাম শ্বশুর বাড়িতে। আর এদিকে ছেলের মা হচ্ছে কাজে ব্যস্ত।
না, একটু ফোন চালাতেছি, মাঝে মধ্যে একটু বিনোদনেরও দরকার আছে। তোমার ছেলে ঘুমাচ্ছে, ভাবলাম যে একটুখানি ফোন দেখি।
হ্যাঁ,
রাতের বেলা তো ফোন স্ক্রল করতে পারি না, কারণ ওর সাথে সাথে ঘুমাইতে হয়, না হয় ঘুম হয় না, আসলে মাথা ব্যথা করে।
এখন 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 ছেলের সঙ্গে তার রুটিন মিলে যাচ্ছে আস্তে আস্তে, তাই না?
হ্যাঁ, তাই করতে হবে, কি করবো।
ফার্স্টে একটু কষ্ট হয়েছে, এখন মানে রেগুলারিটি মেনটেন
এখন ঠিক হয়ে যেতেছে, আরো পরে আরো মানে আর কিছুদিন গেলে আরো ঠিক হয়ে যাবে।
আরো ঠিক হয়ে যাবে, তখন মনে হবে ইজি।
হুম।
তো খাওয়া দাওয়া হয়েছে না? হ্যাঁ, আমার আগে করে ফেলছো।
হ্যাঁ, তোমার আগে আমি করছি।
বৃষ্টিতে কেমন লাগছে এরকম বারান্দায় বসে থাকতে?
ভালো লাগতেছে, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ
খুব সুন্দর, মানে এই এই টাইপের বৃষ্টি ভালো লাগে। তোমার আজকে মনে হইতেছে সারাদিন বৃষ্টি হবে, মানে ওয়েদার দেখে মনে হইতেছে যে সারাদিন বৃষ্টি হবে।
হ্যাঁ, তাই তো দেখছি এক মানে এক ফোঁটাও ওদের কমার কোনো নাম নাই।
হুম।
তো এদিকে হচ্ছে এই সাইডে বাবু ঘুমাচ্ছে, আর এই সাইডে তার মা বৃষ্টি উপভোগ করছে।
কিন্তু ভালো লাগতেছে, পানি হয়ে গেছে, বাদাম পড়ে গেছে, জাম্বুরা পড়ে গেছে গাছ থেকে।
হ্যাঁ, জাম্বুরা তো হয়ই না, পড়লো কিভাবে আবার?
হয়েছে তো, দেখো না।
বড় হয়েছে, খাওয়ার মতো তো হয়নি।
না বড় হয়নি, ওই যে বাতাসে বা বৃষ্টিতে পড়ে গেছে।
হুম।
ছেলে ঘুমাইতেছে, ভাবলাম যে একটু বিনোদন নিয়ে নেই।
তো চলে আসলাম হচ্ছে শ্বশুর বাড়ি থেকে। তো সকালবেলা আসছি, এসে যে বৃষ্টি আর বৃষ্টি, বাসা থেকে আর বের হতে পারি নাই। তো বিকালের দিকে বের হয়ে এখন গেছি, আমাদের প্রোডাক্ট আসছে, নতুন প্রোডাক্ট। জানেন তো আমরা ঢাকাতে গেছিলাম বিজনেসের কাজে, তো সেই প্রোডাক্ট কিন্তু চলে আসছে, আরো আসবে, মানে দিনের দিন আসবে ইনশাল্লাহ। আর আজকে যেগুলো আসছে সেগুলো রিসিভ করলাম। আর বলছেন তো মানে একটা বিজনেসের যতগুলো কাজ মানে যে শেষ করা যায় না আসলে। এই যে এই সুতি ড্রেসগুলা, যেগুলো আমাদের TANJU ফ্যাশনের সাতশো ক্যাটাগরির প্রোডাক্ট, এই সাতশো ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। তো এইগুলা কিন্তু আস এসেছে, আরও আসছে, তাই না? আরও এক বস্তা কুরিয়ারে আছে, তো আরও আসবে ইনশাল্লাহ। তো এই সাতশো ক্যাটাগরির প্রোডাক্টের ছবি কিন্তু আমাদের TANJU ফ্যাশন ফেসবুক পেজে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো রিসিভ করার জন্যই আমি হন্তদন্ত করে সকালবেলা চলে আসছি, কারণ কি প্রোডাক্টগুলো রিসিভ না করলে এক কথাতে অর্ডার দিয়ে নিয়ে আসছি, ঠিক আছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
তো সেজন্য এক কথাতেই রিসিভ করে ফেললাম। একদম নিউ আপডেট ড্রেস, যেটা ছবি এখনো পোস্ট করে নাই, আমরা ইনশাল্লাহ পোস্ট করে ফেলবো খুব শীঘ্রই। তো এই যে অয়ন হচ্ছে আমাদের কাস্টমার, ড্রেস সেল হচ্ছে, ড্রেস দেখছে, তো একাই সামলাচ্ছে। আরে নতুন গেঞ্জি দেখছি, হ্যাঁ বাহ সুন্দর।
হুম,
তো এই যে আমাদের শপ কিন্তু ইনশাআল্লাহ সকাল দশটা থেকে আপনার রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে।
নতুন গেঞ্জি নতুন ঘড়ি।
তো যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে এসে আমাদের থেকে ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন, যারা কুষ্টিয়া এবং কুষ্টিয়ার আশেপাশে থাকেন। আর যারা এমনিতেও অনেকে অনেকে আসে, অনেকে যারা দেখার জন্য দেখা করতে আসে, তো আসবেন ইনশাআল্লাহ। যারা আমাদের নিয়মিত ব্লগ দেখেন কুষ্টিয়া থেকে, তারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা কিন্তু দেওয়া আছে। আর মানে আরেকবার বলো,
কুষ্টিয়া জেলা পরিষদ, কুষ্টিয়া জেলা পরিষদ মার্কেট, একশো পাঁচ নম্বর দোকান।
কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল একশো পাঁচ নাম্বার দোকান, নিচতলাতেই আমাদের এই TANJU ফ্যাশন। তো যারা আমাদের আগের শোরুমে, অনেকেই জানেন না যে আমাদের আগের শোরুমটা আমরা ছেড়ে দিয়েছি, তো আমাদের নতুন শোরুমের ঠিকানা এটা। তো এখানে কিন্তু আরও কিন্তু নতুন ড্রেস আমাদের অ্যাড হবে ইনশাল্লাহ। তো এখন যারা আমাদের জমজমগুলো দেখতে পাচ্ছেন না, জমজম কিন্তু আমাদের কালেকশনের অভাব নাই। দেখেন এখানে কিন্তু জমজমের কালেকশনের কোনো অভাব নাই।
নিচে আছে,
যারা কিন্তু জমজম প্রিয় তারা কিন্তু চলে আসবেন।
আরো আছে, উপরে আছে, এই যে
হ্যাঁ, আর উপরে তো স্টকে আছেই, এখানে কিছু ডিসপ্লে দিয়েছি, ঠিক আছে। তো যারা আমাদের থেকে জমজমগুলো নিয়েছেন অবশ্যই মানে ভালো বোধে আরও কিন্তু নেন, আরও কিন্তু আপনারা অর্ডার করেন।
আরো আসবে,
তো এগুলো হচ্ছে রেডি, আপনাদের জন্য রেডি। অনেকেই চান জমজম, এই যে এগুলো হচ্ছে রেডি ড্রেস, রেডি জমজম থ্রি পিস, এটাও হচ্ছে রেডি। হ্যাঁ, আপনারা যদি আমাদের থেকে রেডি করাই নেন সেটাও করে দিব।
সব রেডি।
আমরা যারা আনরেডি নেন তা তো আনরেডি নিচ্ছেনই। আর বাইরে একটা কাজ করা হয়েছে আমাদের শোরুমে, এটা হচ্ছে নতুন, কালকে আমি আর অয়ন করছি, দেখানো হয়নি। তো কালকে হচ্ছে এই যে এখানে এই জায়গাটা আমাদের ফাঁকা ছিল, তো এই জায়গাটা আমরা ভরাট করে দিয়েছি, এইখানে আমরা বডি দিয়ে দিয়েছি উপরে। আর এই সাইডে হচ্ছে দেওয়া হয়েছে, যেটা দূর থেকে কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ, লাইট আছে, গোল্ডেন লাইট। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের নতুন আসছে, এই যে একদম মানে বুকে কাজ, নিচে কাজ, ওড়নায় কাজ, ঠিক আছে। যারা এই ড্রেসগুলো নিতে চান, এগুলো হচ্ছে একদম সুতি ড্রেস, নিউ আমাদের কালেকশন। আর এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড, যেটা মার্শালের কপি, মার্শাল না, এটা হচ্ছে ন্যাচারাল। এটার কিন্তু কালার তিনটা আছে আমাদের কাছে। তো যারা নেবেন আমাদের পেজে ভিজিট করতে পারেন, TANJU ফ্যাশন ফেসবুক পেজ। আর উপরে তো এই যে ভাইরাল বাটারফ্লাই ড্রেস আমাদের কাছেও পাবেন। আর এটা কারচুপি চুনরি প্রিন্টের। তো এই যে আমাদের শোরুমের এখনো উপরে এই যে লেখার, এটা দিব আমরা, ডিসপ্লে যে বোর্ডটা থাকবে আপনার ডিজিটাল সাইনবোর্ড, এই বোর্ডটা এখনো দেওয়া হয়নি, কারোরই দেওয়া হয়নি, আস্তে আস্তে দেওয়া হবে। তো এই যে আমাদের নতুন শপটা হচ্ছে, এই যে আমাদের ডিজিটাল যে ব্যানারটা, আমরা কিন্তু এই যে এখানে দিয়েছি যেটা ফেস্টুনের মতো, এই ব্যানারটা এখানে দেওয়া আছে আপাতত। আর যারা হচ্ছে আমাদের শপে আসতে চান চলে আসবেন, মানে আসলে পারে কি হয় একটু দেখা সাক্ষাৎ হয়, ভালো লাগে, কিছু নেন বা না নেন, ঠিক আছে, তো এসে একটু দেখা করে যাবেন। তো অনেকেই আসে, অনেকেই আসে।
অনেক
কালকে একজন আসছিল, কালকে না, কালকেই তো না, গত পরশু দিন, গত পরশু দিন একজন আসছিল ঢাকা থেকে, তার কুষ্টিয়াতে এক আত্মীয়র বাসায় আসছিল, এসে আমাদের সাথে দেখা করে গেছে।
কাল না পরশু দিন ঢাকা থেকে।
এক আন্টি, ভাই, এক আপু আসছিল। তো এই যে এত ভালোবাসার মানুষজন আসছে, মানে এটা অনেক ভালো লাগে যে আমরা এত সুন্দর মানে মানে পারছি কিনা আপনাদের মানে মন রাখতে আসলেই। তো এই যে এটা হচ্ছে আমাদের মানে কি বলবো, মানে সাকসেস বললেও এটা ভুল হবে, এটা আল্লাহ তাআলার মানে কি বলবো, আল্লাহ তাআলার যে খেলা এটা।
আসসালামু আলাইকুম। তো আমাদের TANJU ফ্যাশনে কিন্তু অনেকেই দেখতে চেয়েছেন এই অর্গেন্ডি ড্রেসগুলো, অর্গেন্ডি যে থ্রি পিসগুলো, অর্গেন্ডি কিন্তু সব থেকে সুতির মধ্যে বেস্ট। তো এই যে এটা হচ্ছে একটি ভাইরাল একটি ড্রেস আমাদের TANJU ফ্যাশনে, কিন্তু এটা আনতে আনতেই শেষ হয়ে যায়। তো এটা এক পিসই আছে নাকি?
হুম, এটা এক পিস।
এটা আর এক পিসই আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন অনলাইনে, আর যারা অফলাইনে এসে নিতে চান দ্রুত চলে আসবেন, এক পিসই আছে। আর এর বিশেষত্ব হচ্ছে এর পুরো ড্রেসে হচ্ছে আপনার এমব্রয়ডারি যে সুন্দর কাজ করা আছে ফুল ড্রেসে, এবং নিচে আপনার দামি অর্গেন্ডি, যেটা অর্গেন্ডি আপনারা জর্জেট অর্গেন্ডি, যেটা অর্গেন্ডি কাপড়ের কিন্তু সুন্দর মোটা করে কাজ করা। এটা কিন্তু আপনার ড্রেসের সঙ্গেই কাজ করা, আলাদাভাবে কোনো কিন্তু কাপড় লাগানো নাই। তো এটা হচ্ছে একদম নিচে সুন্দর একটি ডিজাইন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং ওড়নাতে, ওড়নাতে কিন্তু ফুল ওড়নাতে কাজ করা আছে, ফুল ওড়নাতে, এবং দুই পাশে সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আর এটা অন্য।
তো যারা এই ড্রেসটি নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের TANJU ফ্যাশন আউটলেটে, আর যারা অনলাইন থেকে নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের TANJU ফ্যাশনে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।